নমস্কার। একটু থামুন, এই কথাটা আগে শুনুন। একজন মানুষের বলা একটি বাক্য পুরো বংশ ধ্বংস করে দিতে পারে। আপনি হয়তো ভাবছেন এগুলো কুসংস্কার, কিন্তু যদি আমি বলি হিন্দু শাস্ত্রে লেখা আছে এমন অভিশাপের কথা যার ফল ভোগ করেছেন দেবতা, রাজা, এমনকি শ্রীকৃষ্ণ নিজেও। আজকের এই ভিডিওতে আমি কোনো ভয়ের গল্প বলবো না। আমি বলবো শাস্ত্রের সেই ভয়ঙ্কর সত্যি যেটা জানলে আপনি আর কখনো অভিশাপকে হালকাভাবে নেবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে জানবেন কোন একটি কাজ করলে হাজার অভিশাপও আপনাকে ছুঁতে পারবে না। অভিশাপ কি? শাস্ত্রের সংজ্ঞা। প্রথমে বুঝে নেওয়া দরকার অভিশাপ আসলে কি। শাস্ত্র অনুযায়ী অভিশাপ মানে শুধুই রাগ করে কিছু বলা নয়। সংস্কৃত শব্দ শাপ এর অর্থ তীব্র মানসিক শক্তি দিয়ে উচ্চারিত একটি সংকল্প, যেখানে থাকে প্রবল আবেগ, সত্যের শক্তি এবং তপস্যার প্রভাব। সব মানুষের কথায় অভিশাপ ফলে না, কিন্তু কিছু মানুষের কথায় প্রকৃতি পর্যন্ত কেঁপে ওঠে। কার অভিশাপ ফলে? শাস্ত্র পরিষ্কার করে বলেছে, যাদের অভিশাপ কার্যকর হয় ঋষি, মুনি, তপস্বী, গুরু, পিতামাতা, নিষ্পাপ আত্মা। মনুস্মৃতি বলে, যাদের বাক্য সত্যে প্রতিষ্ঠিত তাদের বলা কথা ব্রহ্মাস্ত্রের মতো, কারণ তাদের বাক্যে মিথ্যা নেই, স্বার্থ নেই, অহংকার নেই। পুরাণের ভয়ঙ্কর উদাহরণ ঋষি দুর্বাসা। দুর্বাসা ঋষির রাগ পুরাণে কিংবদন্তি। ইন্দ্র, শ্রীকৃষ্ণ, অম্বালিশ রাজা সবাই তার অভিশাপে পড়েছেন। কিন্তু লক্ষ্য করুন, তিনি অকারণে কাউকে শাপ দেননি। যখন অহংকার, অবমাননা বা ধর্মভঙ্গ হয়েছে, তখনই তার মুখ থেকে শাপ বেরিয়েছে। গান্ধারীর অভিশাপ। মহাভারতে গান্ধারী নিজের সব সন্তান হারিয়ে শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন, যেভাবে আমার বংশ ধ্বংস হয়েছে সেভাবেই তোমার যাদব বংশ ধ্বংস হবে। এবং সত্যি যাদব বংশ ধ্বংস হয়। কিন্তু কেন? কারণ গান্ধারীর শোক ছিল সত্য, তার কষ্ট ছিল নিষ্পাপ, তার বাক্যে ছিল তপস্যার শক্তি। সব অভিশাপ কি ফলে? না, সব অভিশাপ ফলে না। ভগবদ্গীতা বলে, যে কর্মফলের যোগ্য নয় তার ওপর কোনো শক্তিই কাজ করতে পারে না। অর্থাৎ অভিশাপ কাজ করে তখনই যখন আপনি নিজেও কর্মফলে যোগ্য হন। অন্যায় না করলে, ধর্মে থাকলে অভিশাপ আপনাকে স্পর্শও করতে পারে না।
অনেকে ভাবে আমার জীবন নষ্ট হয়েছে অভিশাপে, কিন্তু শাস্ত্র বলে অভিশাপ শুধু ট্রিগার, আসল কারণ হল কর্মফল। অভিশাপ হল আগুনে ঘি ঢালা। আগুন যদি না থাকে, ঘি কিছুই করতে পারে না। কিভাবে অভিশাপ থেকে রক্ষা পাবেন? শাস্ত্র পাঁচটি পথ দেখিয়েছে। ধর্মে থাকা, অহংকার ত্যাগ, গুরু পিতামাতার সম্মান, ক্ষমা করার অভ্যাস, ঈশ্বর স্মরণ। গরুড় পুরাণ বলে, যে ব্যক্তি সত্যে আশ্রিত তার ওপর কোনো শাপ স্থায়ী হয় না। সবচেয়ে ভয়ঙ্কর সত্য, সবচেয়ে ভয়ঙ্কর অভিশাপ অন্যের দেওয়া নয়, ঋষির দেওয়া নয়, নিজের মুখের অভিশাপ। নিজেকে বলা, আমি পারব না, আমার কপাল খারাপ, আমার জীবন শেষ। শাস্ত্র বলে আত্মার কথা আত্মাই শোনে। আজ যদি একটি কথাই মনে রাখেন, ধর্মে থাকলে, সত্যে থাকলে, ক্ষমায় থাকলে হাজার অভিশাপও আপনাকে ছুঁতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টে লিখুন ধর্ম, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা শুধু গল্প বলি না, জীবন বদলে দেওয়া শাস্ত্রের সত্যি বলি। নমস্কার।